নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি বাড়িতে থাকা কয়েকটি মাত্র উপকরণ দিয়ে আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই ব্রেড পিৎজা। এটা বানাতে খুবই সহজ, খেতে কিন্তু খুবই ভালো হয়। বাচ্চারা সাধারণত একই টিফিন রোজ রোজ নিয়ে যেতে চায় না, তাই এটা আপনারা হাতে 10 মিনিট থাকলে খুব সহজেই বানিয়ে দিতে পারবেন। বাচ্চারা অনায়াসে খুশি হয়ে যাবে। এই ব্রেড পিৎজা বানানোর জন্য আমি এখানে একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা ছুরি দিয়ে দু টুকরো করে নেব, তারপর ওটার থেকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে এটা বানাচ্ছি। আপনারা চাইলে এখানে গাজর ও নানা রকম সবজিও দিয়ে দিতে পারেন, এতে বাচ্চাদের পক্ষে খুবই ভালো হবে। ক্যাপসিকামটা প্রথমে আমি দু টুকরো করে নিয়েছিলাম, তারপর ছুরি দিয়ে ওর থেকে ছোট ছোট টুকরো করে ক্যাপসিকামটা কেটে নেব। ক্যাপসিকামগুলো কাটা হয়ে গেছে। একইভাবে আমি পেঁয়াজটাও কেটে নেব। প্রথমে ছুরি দিয়ে পেঁয়াজটা চার টুকরো করে নেব, তারপর ডুমো ডুমো করে কেটে পাপড়িগুলো এক এক করে ছাড়িয়ে নেব। আমরা যেভাবে চিলি চিকেনের জন্য পেঁয়াজ কাটি ওই একইভাবে পেঁয়াজগুলোও কেটে নেব। পেঁয়াজ ক্যাপসিকাম কাটা হয়ে গেছে। আমি এখানে দু টুকরো কিউব চিজও নিয়ে নিয়েছি। এই চিজগুলো অনায়াসে আপনারা মার্কেটে পেয়ে যাবেন। আমি এখানে দোকানে যে নর্মাল ব্রেডগুলো পাওয়া যায় ওটা দিয়ে বানাচ্ছি। আপনারা বাচ্চাদের জন্য ব্রাউন ব্রেড দিয়েও বানাতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দেব কিছুটা করে টমেটো সস। আপনারা চাইলে এর মধ্যে পিৎজা সস দিয়েও বানাতে পারেন, তাতে টেস্টটা আরও ভালো হয়। পিৎজা সস সবার বাড়িতে থাকে না, তাই আমি টমেটো সস দিয়ে বানানো আপনাদের দেখালাম। তারপর একটা ছুরি দিয়ে সসগুলো খুব ভালো করে রুটির গায়ে লাগিয়ে নেব। টমেটো সসগুলো রুটির গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। তারপর যে ক্যাপসিকাম আর পেঁয়াজটা কেটে রেখেছিলাম ওগুলো ওর উপরে খুব ভালোভাবে সাজিয়ে দেব। যেভাবে পিৎজাতে সবজি দেওয়া হয় ওইভাবেই সাজিয়ে দিতে হবে। ক্যাপসিকাম আর পেঁয়াজটা খুব ভালোভাবে সাজিয়ে নিয়েছি। তারপর একটা গ্রেটার নিয়ে নেব। চিজটা ওই রুটির উপরে খুব ভালো করে গ্রেট করে নেব। অল্প একটু গোলমরিচের গুঁড়ো এর উপরে ছড়িয়ে দেব। আপনারা যদি বাড়িতে অরিগ্যানো বা চিলি ফ্লেক্স থাকে ওগুলো দিলেও এর স্বাদ আরও ভালো হবে। এগুলো তো সবার বাড়িতে থাকে না, তাই আমি খুব সহজেই আপনাদের বানিয়ে দেখালাম। তারপর গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দেব। ওর মধ্যে হাফ চামচের মতো মাখন দিয়ে খুব ভালো করে মাখনটা ছড়িয়ে দেব। তারপর আগে থেকে যে রুটিগুলো সাজিয়ে রেখেছিলাম ওগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে লো আঁচে 10 মিনিটের মতো রুটিগুলো খুব ভালোভাবে সেঁকে নেব। 10 মিনিটের মতো অল্প আঁচে খুব ভালো করে সেঁকে নিয়েছি। রুটিগুলো খুব ভালোভাবে হয়ে গেছে। তারপর ঢাকনা খুলে এক এক করে নামিয়ে নেব। নামিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে ব্রেড পিৎজা। হাতে যদি 10 মিনিট সময় থাকে সকালে বাচ্চাদের টিফিনে আপনারা এটা বানিয়ে দিতে পারেন। বাচ্চারা খেয়ে একদম খুশি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।